নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেলে আমার সবাইকে welcome. চলে এলাম নতুন ব্লগ নিয়ে। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আজকে কথা বলবো সেটা হলো লবঙ্গ। এটা খেলে কি হবে না হবে, কি উপকার আছে না আছে, সেইগুলো নিয়ে আপনাদেরকে বলবো। আপনারা কীভাবে খাবেন, কেমনভাবে খাবেন, কিসে লাগে, কি রান্নাতে লাগে না লাগে, সেইগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনায় করব, বলবো। বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি দেখবেন, লাইক শেয়ারও করবেন, সাবস্ক্রাইবও করবেন। কি উপকার আছে, কি অপকার আছে না আছে, ভিডিওটা শেষ অবধি দেখবেন বন্ধুরা।
লবঙ্গ খাওয়ার উপকারিতা ও অপকারিতা। চিরসবুজ লবঙ্গ গাছের ফুলের কুঁড়ি হলো লবঙ্গ। এতে থাকা ইউনোজেন নামের উপাদানের জন্য লবঙ্গ থেকে মিষ্টি সুগন্ধ পাওয়া যায়। এই মশালটি ঔষধের হিসাবে বেশ উপকারী হলেও কখনো কখনো এটি বিপদের কারণ হয়ে উঠতে পারে। সর্দি কাশির বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার পাশাপাশি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই প্রতিশীল করে তোলে লবঙ্গ। দাঁত মাড়ি সুস্থতা নিশ্চয়তা করার পাশাপাশি এটি শীতল অবস্থায় শরীরের তাপমাত্রা বাড়িয়ে তুলতে পারে। আরও পড়ুন, গর্ভাবস্থায় গরম পানি খাওয়ার কি নিরাপদ? শরীরের যত্ন নেওয়ার পাশাপাশি রান্নাও স্বাদ বাড়াতে পারে লবঙ্গ। কিন্তু বেশি পরিমাণ লবঙ্গ খেলে আপনার হতে পারে স্বাস্থ্য ঝুঁকি, এমনটাই মনে করেছেন বিশেষজ্ঞরা। লবঙ্গ খাওয়ার উপকারিতা। লবঙ্গ খাওয়ার উপকারিতা অনেক রয়েছে, যেমন রক্তের মাত্রা কমাতে লবঙ্গের নাইজেরিয়াসন উপাদানটি দারুণ কাজ করে। তাই ডায়াবেটিসের রোগীরা এই রোগের নিয়ন্ত্রণের জন্য লবঙ্গ খাওয়া অভ্যাস করতে পারেন। মাথা ব্যথায় বেশ কার্যকারী লবঙ্গের তেল। এছাড়া বুকের ব্যথায় এর তেল মালিশের বেশ উপকার পাওয়া যায়। এর অ্যান্টি ব্যাকটেরিয়া ও অ্যান্টি ইনফ্লেমেশন গুণের দাঁত ব্যথা এটি খুব উপকারী। দাঁতের ও মাড়ি ব্যথা লবঙ্গ পানির কুলকুচানি নিয়মিত করতে পারেন। এছাড়া অনেক কারণে পাকস্থলী সমস্যা যে কোনো কারণে হতে পারে। এই সমস্যা থাকলে প্রতিদিন দুটি করে লবঙ্গ খেতে পারেন, কেননা এই লবঙ্গ পাকস্থলীতে মিউকাস উপাদানের সাহায্য করে। এই মিউকাস সংক্রমণের হাত থেকে পাকস্থলীকে রক্ষা করলে ঢাল হিসাবে কাজ করে। বন্ধুরা, প্রত্যেকদিন লবঙ্গ খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনার শরীরের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ লবঙ্গ। লবঙ্গ দাঁতের মানে প্রচুরভাবে কাজ করে। দাঁতের মাড়ি শক্ত করে, আপনার দাঁতের যদি যন্ত্রণা হয় সে থেকে গুরুত্বপূর্ণ উপকার দেয়। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।